Audio Jungle.
অগ্নিদগ্ধ হয়ে নিহত ফেনী মাদ্রাসার ছাত্রী নুসরাতের ঘটনার সব কান্না শেষ না করে কিছু কান্না জমা রাখার জন্য পরামর্শ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক ডাক্তার আসিফ নজরুল। বৃহস্পতিবার বেলা 11:45টার দিকে নিজের ফেসবুকে দেওয়া একটি স্ট্যাটাসে তিনি পরামর্শ দিয়েছেন। আসিফ নজরুল তার ফেসবুকে স্ট্যাটাস বলেছেন, সব কান্না এখনই কেঁদে ফেলেন না, কিছু কান্না জমা রাখুন, কারণ আরও নুসরাত নির্যাতিত হবে, পূর্বে মরবে। এমন রাষ্ট্রই তৈরি করেছি আমি, আপনি, আমরা সবাই মিলে, অপরাধীদের সাথে থেকে বা পক্ষ নিয়ে বা মেনে নিয়ে বা নীরব থেকে। নুসরাত জাহান রাফি হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি নিপীড়ক অধ্যাপক সিরাজউদ্দৌলার পক্ষে মামলা পরিচালনা করায় ফেনীর কাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও UP chairman advocate Kazi Bulbul সাগরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহমান বিকম। তিনি বৃহস্পতিবার সকালে আমাদেরকে বলেন, কেন্দ্রের নির্দেশে বুলবুলকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আব্দুর রহমান বলেন, সিরাজউদ্দৌলা সহ অন্য আসামিদের আইন সহায়তা দেওয়ায় তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে কেন্দ্রের এই সিদ্ধান্তের আগেই বুধবার বুলবুলকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় উপজেলা আওয়ামী লীগ। ফেনী সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট নূর হোসেন গণমাধ্যমকে জানান, বুধবার উপজেলা কমিটি বসে অ্যাডভোকেট বুলবুল সোহাগকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। বিষয়টি তাকে জানিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ গঠনতন্ত্র অনুসারে দলের যে কোনো নেতাকে বহিষ্কারের এখতিয়ার রাখে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ। শৃঙ্খলা ভঙ্গের দায়ে কাউকে সাময়িক বহিষ্কারের সুপারিশ করার ক্ষমতা তৃণমূলের আছে। এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেন্দ্রীয় কমিটিরই। কেন্দ্র বুলবুলকে বহিষ্কারের চিঠি দেওয়ায় সেটি কার্যকর হয়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয় আওয়ামী লীগের নেতারা। ১০৮ ঘণ্টা আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বুধবার রাত ৯:৩০টায় মারা যান ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি। Burn and plastic surgery ইউনিটের চিকিৎসক অধ্যাপক রায়হান আওয়াল আমাদেরকে বলেন, মৃত্যুর আগে তিনি লাইফ সাপোর্টে ছিলেন। আমার মেয়ে নিষ্পাপ, হেনস্থার প্রতিকার চেয়ে খুন হলো সে। কেবল ন্যায় বিচার হলেই মেয়ের আত্মা শান্তি পাবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটের সামনে দাঁড়িয়ে বৃহস্পতিবার সকালে কথাগুলো বলছিলেন নুসরাতের বাবা AKM মুসা মানিক। ফেনীর সোনাগাজীতে মাদ্রাসার অধ্যক্ষের যৌন নিপীড়নের প্রতিকার চেয়ে পুলিশ অভিযোগ করায় অধ্যক্ষের লোকজনের দেওয়া আগুনে দগ্ধ হয়ে মারা যান নুসরাত জাহান রাফি। তার লাশের ময়নাতদন্ত চলছে। লাশ বুঝে নেওয়ার অপেক্ষায় তার পরিবার। এ সময় ঢাকা মেডিকেল কলেজে তার বাবা SM মুসা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি মেয়ে হত্যার সুষ্ঠু ও দ্রুত বিচার দাবি করেন। মুসা বলেন, যারা এই ঘটনার সঙ্গে জড়িত সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া হলেই আমার মেয়ের আত্মা শান্তি পাবে। তিনি বলেন, আমার মেয়ে নিষ্পাপ, তাকে প্রথমে যেভাবে হেনস্থা করা হয়েছে তার প্রতিকার চেয়েছিল নুসরাত। থানায় গিয়েছিল মামলা দিতে, কিন্তু পুলিশের পক্ষ থেকে অসৌজন্যমূলক আচরণ করা হয়। পরে নৃশংসভাবেই তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। আমি বাসা হারিয়ে ফেলছি, এটুকু বলেই কান্নায় ভেঙে পড়ে মুসা। চোখ মুছতে মুছতেই বলেন, আমি শুধু আমার মেয়ের শান্তি চাই, আর তা হতে পারে বিচারের মধ্য দিয়েই। মুসা বলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ।
আপনারা আমার মেয়ের জন্য অনেক করেছেন। এখানকার চিকিৎসক আমার মেয়েকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু বাঁচাতে পারেননি। এখন আমার আর কিছুই চাওয়ার নেই। আমি আমার মেয়ের হত্যার দ্রুত বিচার চাই। আমার মেয়ে হত্যার বিচারটা যেন দ্রুত হয়, যারা অপরাধী তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক বলছেন, দেশে যেভাবে যৌন হয়রানি ঘটনা বেড়ে যাচ্ছে তা উদ্বেগজনক। দেশের মানুষ সঠিক বিচার পাচ্ছে না বলেই এসব ঘটনা বাড়ছে। আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে দুর্বৃত্তদের দেওয়া আগুনে দগ্ধ হয়ে মৃত্যুর কাছে হার মানা নুসরাতের মরদেহ দেখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। রিয়াজুল বলেন, নুসরাত একটি প্রতিবাদী কণ্ঠস্বর, তাকে অপরাধীরা ভীত করতে পারেনি। অন্য শিক্ষার্থীদের মতো কারো যৌন লালসার কাছে মাথা নত করেনি সে। এই দিনটিকে নুসরাত ডে হিসেবে পালন করা হোক। অপরাধী সেই শিক্ষককে গ্রেপ্তার করার পরও তার চেহারায় ভীতি দেখা যায়নি। তার মানে অপরাধীর কাছে ভীতি সৃষ্টিতে ব্যর্থ। মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলেন, আমি চাই দ্রুততম সময়ে বিচার করা হোক অপরাধীর, যাতে অন্য কোনো অপরাধীর কাছেও সতর্ক বার্তা যায়। এছাড়া পুলিশ তাদের সঙ্গে যে অন্যায় অবমাননাকর আচরণ করেছে তারও বিচার দাবি করেছে। ফেনীর সোনাগাজী মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যার মামলার প্রয়োজনে দ্রুত বিচারের ট্রাইব্যুনাল স্থানান্তর করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। আজ বৃহস্পতিবার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত এ বছর আলিম পরীক্ষায় অংশ নিয়েছিলেন। ওই মাদ্রাসার অধ্যক্ষ SM সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনে গত মার্চ সোনাগাজী থানায় একটি মামলা করে নুসরাতের পরিবার। মামলা তুলে না নেওয়ায় অধ্যক্ষের অনুসারীরা গত 6 এপ্রিল পরীক্ষার কেন্দ্রে থেকে ডেকে নিয়ে নুসরাতের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় বলে জানা যায়। ঢাকা মেডিকেলে 5 দিন মৃত্যুর সঙ্গে লড়ে চিকিৎসাধীন অবস্থায় গতকাল বুধবার রাত 9:30টার দিকে মারা যান তিনি। এ বিষয়ে আইনমন্ত্রী বলেন, আপনারা জানেন মামলা হয়েছে, মামলার তদন্ত শেষে একটি অভিযোগপত্র দিতে হবে। আমি আপনাদের বলছি, এইরকম মামলা যখনই হবে এটাকে ফাস্ট ট্র্যাক করবে। আমি প্রসিকিউশনকে নির্দেশ দেব যাতে এটাকে ফাস্ট ট্র্যাক করা হয়, কোনো প্রশ্নেরও প্রয়োজন হবে না। মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাবে কিনা জানতে চাইলে আনিসুল হক বলেন, প্রয়োজনে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Nasiruddin বলেছেন, আমরা নুসরাতকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে সিঙ্গাপুরে পাঠানোর কথা বলেছেন, কিন্তু নুসরাতের অবস্থা ভালো না থাকায় আমরা সিঙ্গাপুরে নিতে পারিনি। ফেনীর সোনাগাজীতে পরীক্ষা কেন্দ্রে দগ্ধ মাদ্রাসার শিক্ষার্থী নুসরাত জাহান রাফির লাশের ময়নাতদন্ত শেষে আজ বৃহস্পতিবার দুপুরে সাংবাদিকদের তিনি কথা বলেন। ময়নাতদন্ত শেষে ঢাকা মেডিকেল কলেজ পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Nasiruddin বলেন, নুসরাতের শরীর এতই পুড়িয়ে গেছে যে আমরা তাকে রক্ষা করতে পারিনি। ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে, কিন্তু আমরা তার বায়োলজিক্যাল টেস্টের জন্য কিছু আলামত সংগ্রহ করেছি। এছাড়া পরবর্তীতে আরও অধিকতর তদন্তের প্রয়োজনে তার DNA অন্যান্য নমুনা সংগ্রহ করা হয়েছে। তিনি বলেন, নুসরাতের কাছ থেকে সংগৃহীত সব আলামতের পরীক্ষার রিপোর্ট পেতে কিছুদিন সময় লাগবে। রিপোর্ট পেলেই পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করতে পারবো আমরা। নুসরাতের লাশের ময়নাতদন্ত করেন 3 সদস্যের মেডিকেল টিম। এর সদস্যরা হলেন ফরেন্সিক বিভাগের প্রধান ডাক্তার সোহেল মাহমুদ, ঢাকা মেডিকেল কলেজের প্রভাষক ডাক্তার প্রদীপ বিশ্বাস, প্রভাষক বাবলি। ডাক্তার প্রদীপ বিশ্বাস জানান, ডিপ বার্নের কারণেই যে নুসরাতের মৃত্যু হয়েছে সে বিষয়ে তারা নিশ্চিত হয়েছেন। তবে শরীরে আগুন দেওয়ার আগে তাকে দর্শন করা হয়েছিল কিনা তা জানতেই মাইক্রোবায়োলজি এবং DNA পরীক্ষার জন্য কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে।
এর আগে বুধবার রাতে 9:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় নুসরাতের মৃত্যু হয়। বার্ন ইউনিটের চিকিৎসক অধ্যাপক ডাক্তার হোসাইন ইমাম জানান, দগ্ধ অবস্থায় নুসরাতকে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। তার শরীরের ৭৫% পুড়ে যায়। এছাড়া রক্ত ও লাং ইনফেকশনের কারণে কার্ডিও রেসপাইরেটরি ফেইলিওর হয়ে তার মৃত্যু হয়। এদিকে ময়নাতদন্ত শেষে নুসরাতের লাশ গ্রামের বাড়ি ফেনীতে নিয়ে যাওয়া হচ্ছে। আজ বৃহস্পতিবার দুপুরে 12:15টার দিকে নুসরাতের লাশবাহী অ্যাম্বুলেন্সটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রওনা হয়। এর আগে আজ সকাল ৯টায় নুসরাতের লাশ মর্গে নেওয়া হয় ময়নাতদন্তের জন্য। তার আগে নুসরাতের সুরতহাল প্রতিবেদন সম্পন্ন করে শাহবাগ থানা পুলিশ। বুধবার রাত 9:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ৫ দিন চিকিৎসাধীন থাকার পর মারা যান নুসরাত। এদিকে ফেনী থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক জানিয়েছেন, সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ছাত্রী ও আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে দাদির কবরের পাশেই দাফন করা হচ্ছে। আজ বৃহস্পতিবার বাদ আসর সোনাগাজী মোহাম্মদ সাবের সরকারি পাইলট হাই স্কুল মাঠে নুসরাত জাহান রাফির জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। জানাজা শেষে পৌর শহরের ৩ নং ওয়ার্ডের ভূঁইয়াবাড়ির পারিবারিক কবরস্থানেই দাফনের কথা রয়েছে বলে জানিয়েছেন নুসরাতের চাচাতো ভাই মোহাম্মদুল্লাহ ফরহাদ। ৬ এপ্রিল সকালে আলিম পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান নুসরাত জাহান রাফি। মাদ্রাসা ছাত্রী তার বান্ধবী নিশাতকে ছাদের উপর কেউ মারধর করছে এমন সংবাদে তিনি ছাদে যান। সেখানে বোরকা পরা ৪ থেকে ৫ জন তাকে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে করা শ্লীলতাহানির মামলা তুলে নিতে চাপ দেয়। অস্বীকৃতি জানালে তারা রাফির গায়ে আগুন দিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় সোমবার রাতে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা ও পৌর কাউন্সিলর মোকসেদ আলম সহ ৮ জনের নাম উল্লেখ করে সোনাগাজী মডেল থানায় মামলা করেন অগ্নিদগ্ধ রাফির বড় ভাই মাহমুদুল হাসান নোমান। ওই মামলার আসামিদের আইনি সহায়তা দেন বুলবুল। এর আগে ২৭ মার্চ ওই ছাত্রীকে নিজ কক্ষে নিয়ে শ্লীলতাহানি করেন অধ্যাপক সিরাজউদ্দৌলা। এই ঘটনায় নুসরাতের মা শিরিন আক্তার বাদী হয়ে সোনাগাজী মডেল থানায় মামলা করেন। ওই দিনই অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে আটক করে পুলিশ। সেই ঘটনার পর থেকে তিনি কারাগারে আছেন। নুসরাত জাহান রাফি হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি নিপীড়ক অধ্যাপক সিরাজউদ্দৌলার পক্ষে মামলা পরিচালনা করায় ফেনীর কাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও UP chairman advocate Kazi Bulbul সাগরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহমান বিকম। তিনি বৃহস্পতিবার সকালে আমাদেরকে বলেন, কেন্দ্রের নির্দেশে বুলবুলকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আব্দুর রহমান বলেন, সিরাজউদ্দৌলা সহ অন্য আসামিদের আইন সহায়তা দেওয়ায় তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে কেন্দ্রের এই সিদ্ধান্তের আগেই বুধবার বুলবুলকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় উপজেলা আওয়ামী লীগ। ফেনী সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট নূর হোসেন গণমাধ্যমকে জানান, বুধবার উপজেলা কমিটি বসে অ্যাডভোকেট বুলবুল সোহাগকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। বিষয়টি তাকে জানিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ গঠনতন্ত্র অনুসারে দলের যে কোনো নেতাকে বহিষ্কারের এখতিয়ার রাখে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ। শৃঙ্খলা ভঙ্গের দায়ে কাউকে সাময়িক বহিষ্কারের সুপারিশ করার ক্ষমতা তৃণমূলের আছে। এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেন্দ্রীয় কমিটিরই। কেন্দ্র বুলবুলকে বহিষ্কারের চিঠি দেওয়ায় সেটি কার্যকর হয়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয় আওয়ামী লীগের নেতারা। ১০৮ ঘণ্টা আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বুধবার রাত ৯:৩০টায় মারা যান ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি।
বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটের চিকিৎসক অধ্যাপক রায়হান আওয়াল আমাদেরকে বলেন, মৃত্যুর আগে তিনি লাইফ সাপোর্টে ছিলেন। আমার মেয়ে নিষ্পাপ, হেনস্থার প্রতিকার চেয়ে খুন হলো সে। কেবল ন্যায় বিচার হলেই মেয়ের আত্মা শান্তি পাবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটের সামনে দাঁড়িয়ে বৃহস্পতিবার সকালে কথাগুলো বলছিলেন নুসরাতের বাবা AKM Musa মানিক। ফেনীর সোনাগাজীতে মাদ্রাসার অধ্যক্ষের যৌন নিপীড়নের প্রতিকার চেয়ে পুলিশ অভিযোগ করায় অধ্যক্ষের লোকজনের দেওয়া আগুনে দগ্ধ হয়ে মারা যান নুসরাত জাহান রাফি। তার লাশের ময়নাতদন্ত চলছে। লাশ বুঝে নেওয়ার অপেক্ষায় তার পরিবার। এ সময় ঢাকা মেডিকেল কলেজে তার বাবা SM মুসা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি মেয়ে হত্যার সুষ্ঠু ও দ্রুত বিচার দাবি করেন।